লটারির তারিখে কারসাজি করে সেই লটারি ভাঙাতে গিয়ে দোকান মালিকের হাতে ধরা পড়ল এক কিশোর। এমনই ঘটনাকে ঘিরে আজ শোরগোল পড়ে গোঘাটের কামারপুকুরে। অভিযুক্ত ওই কিশোর মুর্শিদাবাদের বাসিন্দা। সে জানিয়েছে, বর্ধমানে কোনো এক দাদার সাথে শ্রমিকের কাজ করে। সেই দাদাই তাকে আজ কামারপুকুরের ওই লটারিটা দিয়েছিল। দোকান দেখিয়ে বলেছিল লটারিটা ভাঙিয়ে আনতে, কিন্তু লটারি ভাঙাতে এসে ধরা পড়ে যায় ওই কিশোর। কারণ দোকান মালিক লটারিতে থাকা কিউআর কোড স্ক্যান করে দেখেন 25 সেমের ওই ডিয়ার লটারিটি আগেই ভাঙানো হয়ে গেছে, টাকা তোলা হয়ে গেছে লটারি থেকে। তারপরও লটারির তারিখে কারসাজি করে পুনরায় সেটা লটারির দোকানে ভাঙাতে আনা হয়েছে। এরপরে অভিযুক্ত কিশোরকে আটক করে পুলিশে খবর দেওয়া হয়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে অভিযুক্তকে আটক করে নিয়ে যায় গোঘাট থানার পুলিশ। ঘটনা তদন্ত শুরু করেছেন তারা।
সেটা মুখে বল।
এটা 11/7/2025।
হ্যাঁ, ব্যাক কর, সোজা কর, সোজা কর, টিকিটটা সোজা কর।
এটা আছে আপনার 14/7/2025।
বল।
এটা টেম্পারি করেছিলাম, জালুইং করেছিলাম,
আচ্ছা,
কিভাবে করলি? কিভাবে
আমি ধরা পড়েছি।
কিভাবে করেছিস? কিভাবে টিকিটটা কোথা থেকে পেলি?
এটা আমাকে দিয়েছে একজন, এই দাদা, এই এখানে
কে কে দাদাটাকে?
ফোন নাম্বারটা দে, তার ফোন নাম্বারটা দেখা, ফোনটা কোথায় গেল তোর? ফোন নাম্বারটা দেখা।
কোথা? তোর বাড়ি কোথায়?
আমার বাড়ি মুর্শিদাবাদ।
বিষয়টা হচ্ছে একজন মুর্শিদাবাদে বাড়ি বলছে, ছেলে একটা ডিআরের টেম্পারিং করে উইনিং এখানে ক্যাশ করতে এসেছিল।
কত টাকার অ্যামাউন্টটা?
অ্যামাউন্টটা, এই অ্যামাউন্টটা কত রে বললো? 1250, মানে 25 সেম টিকিট, 450-র পাতা, ওটা 11,250 টাকা হয়। কিন্তু আমাদের কাছে
কিভাবে জানতে পারলেন যে এটা
জানতে পারলাম বলতে আমাদের কাছে কিউআর কোড আছে, অ্যাপস আমাদের নেওয়া আছে। ওই টিকিটটা এর আগে আমাদের অনেক চলে গেছে, মানে ওই রকম টেম্পারিং করে ভাঙিয়ে ক্যাশ নিয়ে চলে গেছে। আমরা সর্বশান্ত, আমাদের পর্যন্ত অনেকগুলোই টাকা চলে গেছে। আবার বিশেষ করে আপনারা খোঁজ নিয়ে দেখবেন ব্যাঙ্গায় একটা 2.5 লক্ষ টাকার উইনিং ওইভাবে টেম্পারিং করে ভাঙিয়ে নিয়ে গেছে। আর আমাদের কামারপুকুরে এখানে লাকি থেকে দাদা বাবা বলুন, আরো যেসব কাউন্টার আছে অনেককেই সব জায়গায় মানে ভাঙিয়েছে। এরকম দীর্ঘদিন এইটা ওরা করছে। আমরা সেই চিন্তা ভাবনা করে ওই কিউআর কোডটাকে নিয়েছি, আর কিউআর কোডে ওইটা টিকিটটাকে ফেললে আমাদের ডেটটা ক্লিয়ার এসে যাবে। টিকিটটা ক তারিখের কি টিকিট সব বিস্তারিত পাওয়া যায়।
এরকম জাল টিকিট তাহলে বহু ছড়িয়ে গেছে তো মনে হচ্ছে।
বহুত জাল টিকিট নয়, টিকিটটা টেম্পারিং করা হচ্ছে, মানে টিকিট অরিজিনাল, টিকিটটাকে ডেট চেঞ্জ করে দিচ্ছে, কোনো একটা নাম্বারকে তুলে আবার নাম্বার বসিয়ে দেওয়া হচ্ছে।
ওটা কি সম্ভব করা?
হ্যাঁ, সম্ভব না সম্ভব আর কি আছে, হচ্ছে তো। আমাদের স্টেট থেকে ফিরে আসছে অনেক উইনিং।
কি ব্যবস্থা নিলেন না?
আজকে আমরা প্রশাসনের হাতে তুলে দিলাম। গোঘাট থানা পুলিশ অফিসার এসেছিল, গাড়ি নিয়ে এসেছিল, ওনার আসামিকে নিয়ে গেল।
এটা কোন জায়গা?
কম খরচে মোটর বাইক কিনতে চান? স্বপ্নের বাইকের খোঁজ করছেন আপনি? তাহলে আর দেরি কেন? আজই আসুন এনসি পাল অটো প্যালেসে। হিরো, হোন্ডা এবং টিভিএস কোম্পানির যাবতীয় মোটর বাইক পেয়ে যাবেন এখানে। গাড়ি ক্রয় করলে helmet, seat cover, leg guard, grip cover পেয়ে যাবেন সম্পূর্ণ বিনামূল্যে। এছাড়াও 500 টাকার পেট্রোলের ভাউচারও দেওয়া হয়। গাড়ি বিক্রয় ও সার্ভিসিংও করা হয় আমাদের এখানে। জল সার্ভিস মাত্র 30 টাকা, ফুল সার্ভিস মাত্র 220 টাকা। সমস্ত পার্টস পেয়ে যাবেন এনসি পাল অটো প্যালেসে। ঠিকানা দিগড়া, নতুন বাজার, গোঘাট, হুগলী। যোগাযোগ নাম্বার 8900011146 অথবা যোগাযোগ করুন 9434899306 এই নাম্বারে।